রোগী কিছু খেতে ইচ্ছা ইচ্ছা হলে তাকে খেতে দেওয়া, হাদিসের ভাষ্য মতে। হযরত ইবনে আলী হাল্লাল রহমতুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন অসুস্থকে দেখতে গেলেন, অতঃপর তাকে জিজ্ঞাসা করলেন, তোমার কি খেতে ইচ্ছা করছে? তখন সে বলল, আমার গমের রুটি খেতে ইচ্ছা করছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার কাছে গমের রুটি আছে সে যেন তার ভাইয়ের কাছে তা পাঠিয়ে দেয়। অথবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কোনো রোগী যখন কিছু খেতে ইচ্ছা করবে তখন সে যেন তাকে তা খাওয়ায়। আমরা এরকম অনেক হাদিসেই রহিয়াছে যে তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিকিৎসা অধ্যায় থেকে সুনান ইবনে মাজার হাদিস নং তিন হাজার চারশো চল্লিশ নং হাদিস থেকে নেওয়া হয়েছে। এছাড়াও তিন হাজার চারশো ছত্রিশ নং হাদিসে বলা আছে যে আল্লাহ যে রোগ রোগই সৃষ্টি করেছেন তার শিফাও আল্লাহ তাআলা দিয়েছেন। আল্লাহ তাআলা যে রোগী সৃষ্টি করেছেন তার শিফাও আল্লাহ তাআলা দিয়েছেন। হযরত Abu Bakr ibn Abu Shaiba, Hisham ibn Ammar রাদিয়াল্লাহু আনহু, উসামা ইবনে শাকির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেদুইনদের প্রশ্ন করতে শুনেছি যে এতে কি আমাদের গুনাহ হবে, এ কাজে কি আমাদের গুনাহ হবে? তিনি বললেন, আল্লাহর বান্দারা কোনো কিছুতেই আল্লাহ গুনাহ রাখেননি, তবে যে ব্যক্তি আপন ভাইয়ের কোনরূপ মানহানি করবে তাতেই শুধু গুনাহ হবে। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, চিকিৎসা গ্রহণ গ্রহণ না করাতে কি আমাদের গুনাহ হবে? তিনি বললেন, আল্লাহর বান্দারা ঔষধ গ্রহণ করো, কেননা মহান আল্লাহ বার্ধক্য ছাড়া এমন কোনো রোগ সৃষ্টি করেননি যার সাথে শিফা পাঠায়নি। তারা বলল, ইয়া রাসূলুল্লাহ, বান্দাকে প্রদত্ত সর্বোত্তম বিষয় কি? তিনি বললেন, সৎ চরিত্র।
এছাড়াও মোহাম্মদ ইবনে সাব্বাহ রহমতুল্লাহ আলাইহি আবু খিজামা রাজা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, যে সকল ঔষধ দ্বারা আমরা চিকিৎসা গ্রহণ করি এবং যে সকল তাবিজ মাদুরি দ্বারা আমরা ঝাড়ফুঁক করি এবং যে সকল প্রতিরোধমূলক সতর্কতামূলক ব্যবস্থা আমরা গ্রহণ করি সেই সম্পর্কে আপনার মত কি? সেগুলো কি আল্লাহর নির্ধারিত তাকদীরকে কিছুমাত্র রদ করতে পারে? তিনি বললেন, সেগুলো তাকদীরের অন্তর্ভুক্ত। তাই আমরা বুঝতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ এমন কোনো রোগ দেননি যার শিফা প্রতিষেধক তিনি পাঠাননি। তাই আমরা এর দ্বারা বুঝতে পারি যে যেরকম আল্লাহ তাআলা রোগও দিয়েছেন, এর প্রতিষেধক বা ঔষধও দিয়ে দিয়েছেন। তাই আমাদের ঔষধ সেবন করে রোগ মুক্তি হওয়ার কথাও বলা হয়েছে। এটি আমি বললাম সহিহুল সুনানু ইবনে মাজার তিনশো তিন হাজার চারশো সাঁইত্রিশ নং এবং তিন হাজার চারশো আটত্রিশ নং হাদিস এর অনুবাদ।